আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা যে কমেন্টগুলো নিয়ে আলোচনা করব সেগুলো মূলত নিয়েছি প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধি দল দেখা করার পর তারা যে বেরিয়ে এসে বলেছিল তারা একেবারেই সন্তুষ্ট নয়, মানে নির্বাচন কবে হবে, ডিসেম্বরে না কবে, এটা নিয়ে তাদের সঙ্গে সরকারের প্রধানের যে একটা মতবিরোধ, সেই প্রসঙ্গে যে কন্টেন্টটা করেছিলাম সেটা নিয়েই সেখান থেকেই কমেন্টগুলো নিয়ে আমি আজকে আলোচনা করছি। এবং আমি কমেন্টগুলো খুবই র্যান্ডমলি নিয়েছি এবং চেষ্টা করেছি যে যত ধরনের কমেন্ট এসেছে সবগুলো যেন কিছু কিছু থাকে। প্রথম যে কমেন্টটা আমি পড়ব সেটা লিখেছেন মিস্টার নকিব ইসলাম। তিনি লিখেছেন, নির্বাচন চাই চাই চাই, সংস্কার সারা জীবন চলবে, 2009-এর পরে আর ভোট দেই নাই। এটা কিন্তু সারা দেশের অনেক মানুষের মধ্যে আমি দেখেছি এ ধরনের একটা চিন্তা, এই ধরনের একটা মানসিকতা। তারা বলছেন যে ভাই বুড়ো হয়ে গেলাম, ভোট দিতে পারলাম না, ভোটটা কীভাবে দিতে হয় সেটাই ভুলে গেছি। তো সেই বিবেচনায় অনেকেরই কিন্তু ভোট দেওয়ার একটা আকাঙ্ক্ষা আছে। ভোটের পরে কি হবে না হবে সেটা নিয়ে তারা আসলে ওভাবে চিন্তাও করতে চায় না। এই মন্তব্যটা লিখেছেন মিস্টার মোহাম্মদ রাশেদুর রহমান। তিনি লিখেছেন, আপনাদের মতো মানুষদের জন্যই এদেশে হাসিনারা আসে, মাফিয়া সরকার আসে। মানে আমি এই ওনার মন্তব্যটা পড়েছি, খুব সিরিয়াসলি আমি নিয়েছি এটাকে, যে উনি কেন বলছেন আমাদের মতো, যেহেতু আমাকে লিখেছেন আপনাদের মতো, আমার সঙ্গে আর কে কে আছে আমি জানি না, কিন্তু তার মধ্যে আমি আছি এটা আমি বুঝতে পারি, তখন তাহলে আমাদের মতো বলবেন কেন? তো আমার কারণে হাসিনারা আসে, এই কথাটা মিস্টার রাশিদুর রহমান কি করে বলছেন আমার কাছে ঠিক ক্লিয়ার না। ক্লিয়ার না এই কারণে, যতদিন হাসিনা সরকার ছিল ততদিন কি আমি হাসিনাকে টিকিয়ে রাখার জন্য একটা কথাও কখনো বলেছি? মিস্টার রাশেদ, আপনি একটু চেক করে দেখেন ইউটিউবে আমার আগের, আমি অনেক বছর ধরে কিন্তু বক্তব্য দিচ্ছি, অনেক বছর ধরে আমি কথা বলি, অনেক বছর ধরে আমি লিখি। আপনি গত 4-5 বছরের ইউটিউবে সব পাবেন, এগুলো চেক করে দেখেন। কখনো কোথাও আপনি যদি একটা বক্তব্য বের করতে পারেন যে আমি হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য কথা বলেছি, তখন নয় আপনার অভিযোগটা মানব। বরঞ্চ হাসিনা সরকার যখন ছিল ক্ষমতায়, তখন জীবনের ঝুঁকি নিয়ে যে দু একজন লোক দেশে থেকে হাসিনার বিরুদ্ধে কথা বলেছে, ভাই তাদের মধ্যে আমি একজন। আপনি চেক করে দেখেন, আমি এটা দাবি করে বলছি, আমি সেই লোক, কারণ ঝুঁকিটা তো আমার উপরে এসেছে। আপনি তো একটা কমেন্ট করেই সারা, আমাকে তো সবাই চিনত এবং আমি তো জানি আমার উপরে কী চাপটা এসেছে। কিন্তু আপনি এটা যখন বলেন না তখন মনটা খারাপ হয়ে যায়, তাহলে কাদের জন্য কি করলাম এতদিন? ভাই বলা খুব সহজ, করে দেখান। হাসিনার আমলে আপনি কি করতে পেরেছেন, কতটুকু ঝুঁকি নিতে পেরেছিলেন আপনারা? আমরা বলেছি, এবং এত কিছু যে এখন হয়েছে তার পেছনে কি সেই সমস্ত বলা বলি কোনো মূল্য নাই?
যাই হোক, তারপর আপনি লিখেছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই মন্তব্যটা লিখেছেন তারিকুল হক। তিনি লিখেছেন, যারা মতলববাজ, নির্বাচন চায় না, তাদের উদ্দেশ্যে বলি, আম জনতা যদি নির্বাচন না চায় তাহলে একটা কাজ করলে কেমন হয়? আমাদের দেশে নির্বাচন পদ্ধতি বাতিল করে গণ অভ্যুত্থান পদ্ধতি চালু করা হোক। সরকার পরিবর্তনের পদ্ধতি হবে গণ অভ্যুত্থান পদ্ধতি। কমেন্ট একটু বড়, বাট আমি বড় কমেন্টই পড়বো এই কারণে যে এই কমেন্টের পরে আমার আর কিছু বলার দরকার নেই, আপনি এখান থেকে অনেক কিছু বুঝে যাবেন এবং মানুষের পালসটা বুঝতে পারবেন মানুষ কি ভাবছে। এ লিখেছেন স্যাম জলিল। স্যামের কি অর্থ আমি বলতে পারবো না, স্যাম জলিল। তিনি লিখেছেন, জনাব কামাল সাহেব, আপনাকে আমি চ্যালেঞ্জ দিলাম, আগামী 10-15 বছর এই সরকার থাক, কোনো দুর্নীতি হবে না, টাকা পাচার হবে না, আইন শৃঙ্খলা ঠিক থাকবে, ঘুষ নাই, তারপর শেখ হাসিনার 10 ভাগের 1 ভাগ উন্নয়ন করুক, পারবে না। চ্যালেঞ্জ করলাম। দেশ উন্নয়নে জনস্বার্থে বড় প্রকল্প গ্রহণ করতে নেতার যে হিম্মত লাগে, যে দম লাগে, সেটা শেখ মুজিব ও শেখ হাসিনা ছাড়া এ যাবৎ কেউ দেখাতে পারেনি। ভাই, আপনি আরও নিরপেক্ষ হয়ে বিশ্লেষণ করবেন আশা করি। তালা থেকে টেকেরহাট, তেঁতুলিয়া থেকে টেকনাফ, সকল জাতি, উপজাতি, উপকূলবাসী, চরবাসী, মঙ্গাবাসী, গুলশান, বনানীবাসী, নারী পুরুষ, কোটি কোটি শ্রমিক, কৃষক, শিল্পপতি, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান, সকল মানুষের সম্মিলিত আশা আকাঙ্ক্ষা ধারণ করার জন্য কমপক্ষে 40-45 বছর বয়স দরকার। 54 বছরের বাংলাদেশে শুধুমাত্র তিনজন নেতা রাজনীতি করে গদিতে বসতে পারছেন, বঙ্গবন্ধু, বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা। বাকি সবাই ক্ষমতায় যে রাজনীতি করছেন, যতই সমালোচনা থাক, ওই তিনজনের কাছ থেকে শেখার প্রয়োজন আছে। আরও নিরপেক্ষতা ও গভীর বিশ্লেষণ আশা করি আপনার কাছে। এই মন্তব্যটা করেছেন রাজীব শাহ। তিনি লিখেছেন, আবেগী জনগণ আর ছাত্র জনতা ইউনূসকে 5 বছর ক্ষমতায় চায়, আর কেউ চায় না। তবে বিএনপিকে হিংসা রাজনীতি, চাঁদাবাজি, দখলবাজি পরিহার করতে হবে। তারা ক্ষমতায় আসার আগেই নির্যাতন শুরু করে দিয়েছে, তাও আওয়ামী লীগ থেকে বেশি। এটা ঠিক নয়, তারেককে আরও কঠোর হতে হবে। এই রাজীব সাহেবের বক্তব্য আশা করি বিএনপির নেতৃবৃন্দ কানে তুলবেন। এই মন্তব্যটা করেছেন একটা ছদ্মনাম দোয়া দরুদ। তিনি লিখেছেন, গত 8 মাসে ইউনূস মিয়া নিজের নামে সব মামলা উঠায় নিছে, 666 কোটি টাকার ট্যাক্স মওকুফ করে নিয়েছে, গ্রামীণ ব্যাংকের কর মাফ করে নিয়েছে 2029 সাল পর্যন্ত, গ্রামীণ ব্যাংকের সরকারি শেয়ার 25 থেকে কমিয়ে 10% করেছে। বিগত সময় সরকারের সময় স্টারলিংকের সাথে ব্যবসা হওয়ার কথা ছিল সরকারের, সেই ব্যবসায় এখন হচ্ছে গ্রামীণের সাথে। এবার বলেন আপনার অনুভূতি কি? আচ্ছা, 8 মাসে দেশের জন্য ইউনূস এরকম উল্লেখ করার মতো কিছু কি করেছে? ওনার প্রশ্ন আমি উত্তর দেব না, আপনি দিন। এই মন্তব্যটা লিখেছেন দুয়ারিপাড়া। তিনি লিখেছেন, সার্জিস আলম রাজনৈতিক সরকারের প্রধানমন্ত্রীর কথা বলেননি, বলেছেন নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হওয়ার আকাঙ্ক্ষা। মাসুদ ভাই, আপনার জন্য কষ্ট হয়। এই Masood Kamal কি সেই Masood Kamal? কামাল ভাই, বিএনপি আসলে সেই আগের অবস্থায় হবে। প্লিজ এই সরকারের প্রতিপক্ষ হয়েন না, সমালোচনা করুন যৌক্তিকভাবে। আচ্ছা জনাব দুয়ারিপাড়া, আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি। সার্জিস আলম রাজনৈতিক সরকারের প্রধানমন্ত্রীর কথা বলেননি, বলেছেন নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রীর কথা। তো নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী ইউনূস সাহেব কিভাবে হবে? কোনো অরাজনৈতিক সরকার গঠন হলে সেই সরকারের প্রধানমন্ত্রী, তো অরাজনৈতিক সরকার প্রধানমন্ত্রী কীভাবে হবে? নির্বাচন না করে? আপনি তো বলেছেন নির্বাচিত করে, তাহলে নির্বাচন যদি উনি অংশ নেন, উনি কি অরাজনৈতিকভাবে নির্বাচন অংশ নেবেন? এবং উনি যদি প্রধানমন্ত্রী হতে হলে একটা সংখ্যাগরিষ্ঠ দল লাগে, তাহলে অরাজনৈতিক দলটা কি সংখ্যাগরিষ্ঠ হবে? ভাই, এই শব্দের মার পেঁচে কোনো অর্থ হয় না, আপনি বোঝার চেষ্টা করুন। আর আমার সম্পর্কে যেটা বলছেন, হ্যাঁ, আমি এই মাসুদ কামালই সেই Masood Kamal, কোনো সন্দেহ নাই। আমার কাজ হলো সরকারে যেই থাকবে, যেই থাকুক, তার ভুলগুলি ধরিয়ে দেওয়া, এটি আমার কাজ ভাই। এখন বিচার করে দেখেন, যদি সরকার আওয়ামী লীগ ছিল যখন আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছি, কারণ পৃথিবীতে কেউ পাবেন না যা সব ঠিক। এখন একজন লোক 10টা ঠিক করতেছে আর 3টে ভুল করতেছে, আমার কাজ হলো 3টে ভুলকে ধরিয়ে দেওয়া। যেগুলো ঠিক করছে সেগুলো আমার কোনো আলোচনা নাই ভাই, কারণ আমি চাই যে সরকারে থাকবে সে সবগুলি ভালো করবে, সব ভালো করতে না পারলেও যেগুলো ভুল হয় সেগুলো ভুল শুধরানোর চেষ্টা করবে। যদি কেউ ধরিয়ে না দেয় তাহলে ভুল শুধরাবে কিভাবে? কাজেই আপনি সেই মাসুদ কামালকে দেখছেন যে Masood Kamal আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছিল, এখন এই সরকারের সমালোচনা করছি। যদি আগামীতে বিএনপি সরকার আসে, আমি বিএনপি সরকারের সমালোচনা করব, তাদের ভুলগুলো নিয়ে আলোচনা করব। আমি বলবো না এই কারণে সরকারকে পতন করে দেন, আমি বলবো সরকার যেন এই ভুলগুলো শুধরে নেয়। এখনও তাই বলছি। আমি আশা করি আপনি আমার অবস্থানটা বুঝতে পেরেছেন। এরপরে মন্তব্যটা করেছেন নাজমুল সর্দার। তিনি বলেছেন, যেহেতু এখন মাঠে একমাত্র বড় দল বিএনপি, সেহেতু বিএনপিকে ম্যানেজ করে নির্বাচন দিলেই হয়, বিএনপি ক্ষমতায় যাবে, মিস্টার ইউনূসকে প্রেসিডেন্ট করবে আর তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী, অন্যরা মন্ত্রী। তাইলেই তো মিস্টার ইউনূস 5 বছরের বেশি থাকলো প্রধান উপদেষ্টা এবং প্রেসিডেন্ট হিসাবে। চূড়ান্ত কথা হলো, আমরা সাধারণ মানুষ, আমরা সরাসরি ভোট দিয়ে আমাদের প্রতিনিধি নির্বাচন করব, আর কোনো বিদেশি নাগরিকের সংস্কার চাই না, মানি না, মানব না। এরপর লিখেছেন অলিউর রহমান। তিনি লিখেছেন, জামায়াতের আমির যখন বললেন রোজার আগে নির্বাচন, আর পরে বললেন 2-3 মাস এদিক সেদিক হলে কিছু না, আগের দিনের বক্তব্যের সাথে পরের বক্তব্যের মিল নেই। তবে কি কোনো অদৃশ্য কারণে কথা পরিবর্তন করেছেন? আমার তাই মনে হচ্ছে। এটাই আমার মনে হলে বিএনপি কেন নির্বাচন নিয়ে সন্দেহ প্রকাশ, এটা আমারই মনে হলে বিএনপি কেন নির্বাচন নিয়ে সন্দেহ প্রকাশ করবে না? মোহাম্মদ মোস্তফা লিখেছেন, পিনাকি ভট্টাচার্য সরকার গঠন করে দিবে নাকি আমরা জনগণ সিদ্ধান্ত নেব? যত সব পাগলের প্রলাপ। এখন থেকে পিনাকি হুজুরের মুরিদ কমে যাবে। পুরান পাগল ভারত পালিয়ে গেছে আর নতুন পাগলের আমদানি। এই মন্তব্য লিখেছেন এ কে মঙ্গর হায়দার। তিনি লিখেছেন, এক দিয়ে লিখেছেন, এক, একটি সময়ে আওয়ামী লীগ বলতো জনগণ আমাদের সঙ্গে আছে। দুই, ওই একই সময়ে বিএনপি বলতো জনগণ আমাদের সঙ্গে আছে। প্রশ্ন হলো, জনগণ একই সঙ্গে দুদলের সাথে কিভাবে থাকে? উত্তরের নেতারা গোপনে বলতো রাজনীতি করলে একরকম এরকম বলতে হয়, তারা দুদলই সিনিয়র। এখন তরুণরা ওই মুরব্বীদের ফর্মুলা কাজে লাগাচ্ছে। তাহলে নতুন বন্দোবস্ত কই? উত্তর হলো, যেই লাউ সেই কদু।